ভাঙা গাড়ি দিয়ে নতুন গাড়ি নেওয়ার সুযোগ রয়েছে, একদম কম দামে গাড়ি দেবো, এটাই কামালদার পরিচয়।
ভাঙা গাড়ি দিয়ে নতুন গাড়ি, কামালদার পরিচয়।
একদম 36,000 টাকা, 36,000 টাকা।
কত
যদি কেউ একসঙ্গে দুটো নেয় তো 22,000 টাকা করে দেবো।
হোলি স্পেশাল অফারে?
ওফ, তুমি মাথা খেয়ে নেবে। ঠিক আছে চলো চলো, দাদা বলে ফেলেছে, কিছু করার নেই। 50,000 টাকা হোলির, মানে ধামাকা অফার, কারণ একটা ঈদেরও ধামাকা অফার রয়েছে, তার সঙ্গে হোলির অফার।
ও মাই গড, দুটো করে হেলমেট। আচ্ছা মাই গড, কি বলছো?
আরে কথা বললে আরো দাম কমবে, 25,000 টাকা করে দেবো, 40,000 টাকায়।
ও মাই গড, এর থেকে কম প্লাটিনা,
আমার এখানে এক সপ্তাহ না, আধ ঘন্টার মধ্যে গাড়ি পেয়ে যাবে। আর এসব গাড়িগুলো তো 25-30 হাজার টাকা ডাউন পেমেন্ট হয়ে যাচ্ছে।
Royal Enfield. Oh my god, SP Shine.
SP Shine N গাড়ি রয়েছে, আরো প্রচুর গাড়ি স্টক আছে। 100 ডিস লাইট system আমার বুঝতে পারছেন, ডবল হেডলাইট।
Oh my god,
তিনটে গাড়ি নিলে 1 লাখ টাকা, ওতে আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 50-এ দিয়ে দেবো। আরে ইউটিউবে এরকম দেখিনি, এত দাম কমিয়ে দিচ্ছে, শুধু তোমরা শুধু এই কাস্টমার হয়েই কথা বলো, আমাদের হয়ে কথা বলবে না। এবং ফুল ট্যাঙ্ক তেল পাবে, ফুল ট্যাঙ্ক তেল।
10,000 টাকা ডিসকাউন্ট, 40,000 টাকা, 18,000 টাকা হাত দামের থেকেও কম দাম দাদা।
চলো 35,000 টাকা করে দেবো, 35, 8,000 টাকা দিয়ে দেবো।
বন্ধুরা, খেলবো হোলি অফার দেবো না তাই কখনো হয়? খেলবো হোলি অফার দেবো না তাই কখনো হয়? আজকের অফারের খোঁজে এসেছি কোথায়? sariya automobiles Mathurapur. আজকের কালেকশন দেখাবো যা বন্ধুরা ঝড় উঠবে পুরো ওয়েস্ট বেঙ্গলে। কালেকশনটা এক ঝড় দেখিয়ে দাও কি কালেকশন রয়েছে, মন ভরানোর মতো, মন মাতানোর মতো। আজকের কামালদার এখানে নতুন গাড়ি চাইলে নতুন গাড়ি পাবে, সেকেন্ড হ্যান্ড গাড়ি চাইলে সেকেন্ড হ্যান্ড গাড়ি পাবে, ইলেকট্রিক স্কুটার চাইলে ইলেকট্রিক স্কুটারও পাবে। এছাড়া এক্সচেঞ্জের সুবিধা আছে, ইএমআই এর ব্যবস্থা আছে, সব রকম ফেসিলিটি চালু আছে। যেহেতু এটা রমজান মাস চলছে বন্ধুরা, রমজান মাস, আর রমজান মাসের স্পেশাল অফার, ঈদও সামনে আসছে, ঈদেরও স্পেশাল অফার, সব রকম অফার মিলিয়ে আজকে ধামাকা হবে। তাই বলছি বাস ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে হবে। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করবে তো প্রতিনিয়ত এরকম স্টক মিস করবে। তো যাই হোক, আজকে সরাসরি ডেকে নেবো তোমাদের প্রিয় দাদা কামাল দাকে। দাদা এদিকে এসো, কেমন আছে বলো?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন তো?
আবারও অনেকদিন পর। আর আগের ভিডিওর রেসপন্স কেমন ছিল?
আচ্ছা আচ্ছা, দারুন দারুন দারুন, অবশ্যই অবশ্যই একদম।
ভালোবাসা তো দিয়েছে বন্ধুরা, ভালোবাসা দিয়েছে। সামনে আসছে হোলি, খেলবো হোলি অফার দেবো না তাই কখনো হয়?
আচ্ছা, আর কম কম দামে গাড়ি দেবো, এটাই তো কামালদার পরিচয়।
ও মাই গড, কম কম দামে গাড়ি দেবে, এটাই কিন্তু কামালদার পরিচয়।
অবশ্যই
তোমরা আসলে কম দামে গাড়ি পাবে, স্পেশাল স্পেশাল গাড়ি পাবে। ইলেকট্রিক স্কুটারের কন্ডিশন একবার দেখাও, মন ছুঁয়ে যাবে। এছাড়াও রয়্যাল বেঙ্গল টাইগারও রয়েছে, একদম ব্র্যান্ড নিউ কালেকশন।
অবশ্যই। তো প্রচুর গাড়ি স্টক রয়েছে, একদম ভরপুরটা গাড়ি রয়েছে উপর নিচে করে।
আচ্ছা
তো বেশি না কথা বলে আমরা গাড়ি দেখানো বা গাড়ির দাম থেকে শুরু করে দিই।
একবার ছোট্ট করে অ্যাড্রেসটা বলো, অ্যাড্রেসটা বলে দাও
আচ্ছা অ্যাড্রেসটা বলবো, এখানে আসতে গেলে এটা তো আমার পুরোনো জায়গা, সেহেতু ওই অ্যাড্রেস বলার দরকার হয় না, তবুও বলে দিচ্ছি বন্ধুরা যারা নতুন হবেন অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারেন, এবং বন্ধুদের কাছে অবশ্যই করে শেয়ার করবেন, কারণ এরকম একটা শোরুম যদি বন্ধুরা গাড়ি যারা কিনতে চাইবে তারা যদি মিস করে তাহলে অনেক বড় মিস হয়ে যাবে।
একদম।
তো ওই জন্য বলবো এই শোরুমে আসতে গেলে শোরুমের নাম হচ্ছে sariya automobile. আর যারা কলকাতা বাইরে থেকে আসবে তারা শিয়ালদা থেকে সাউথে নামখানা অথবা লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরবে, মথুরাপুর স্টেশন নামবে, মথুরাপুর স্টেশন নেমে হেঁটে বাস স্ট্যান্ডে এসে বাস স্ট্যান্ডেই কাউন্টার, একদম বাস স্ট্যান্ডের পাশে জিও অফিসের সামনেই কাউন্টার।
একদম কাছাকাছি, পায়ে হেঁটে। চলো মোটামুটি কালেকশন শুরু করি।
যে কারো বললেই পেয়ে যাবে যে sariya automobile. একদম
আর পুরোনো চাল যেমন ভাতে বাড়ে, পুরোনো চাল যেমন ভাতে বাড়ে, তেমন পুরোনো শোরুমে আসলে তোমাদের মনও ভরে, মন ভরে।
অবশ্যই মন ভরে যাবে, অবশ্যই।
চলো আমরা কালেকশন ওই মাথা দিয়ে শুরু করি। স্টার্টিং এ রয়েছে একদম একদম মাইলেজ কালেকশন, ডিসকভার
প্রথম অফার থেকেই শুরু করবো, প্রথম থেকেই অফার। একদম ডিসকভার গাড়ি প্রথমে শুরুতেই একদম অফার, শুরুতেই অফার।
অফার। আমি বলেছি খেলবো হোলি, অফার দেবো না তাই কখনো হয়? অফারের গাড়িতে শুরু হবে কামালদার পরিচয়।
হ্যাঁ,
চলো কামালদার পরিচয় দাও, দাম বলো।
কম দামে গাড়ি দেবো, এটাই কামালদার পরিচয় একদম। তো সেই কম দাম কি হতে চলেছে বন্ধুরা একটু দেখেন, লক্ষ্য করুন। এই গাড়িটার দাম রয়েছে এখানে আছে 24,000 টাকা, সরাসরি অর্ধেক দাম 22,000 টাকা, 12,000 টাকা, 12,000 টাকা, সরাসরি অর্ধেক দাম 12,000 টাকায়।
আচ্ছা 24,000 টাকা। ও মাই গড, 12,000 টাকা।
একদম ডিজিটাল মিটারের গাড়ি এবং ঢালাই চাকার গাড়ি রয়েছে, মাত্র কত 12,000 টাকায় পাচ্ছেন।
ঈদের আগে 12,000 টাকা কেন নেবে না? চলে আসো আর নিয়ে চলে যাও, মনের মতো একটা গাড়ি, 12,000 টাকা অফারের গাড়ি।
একদম একদম মাত্র 12,000 টাকা। চলো এরপরে দেখাবো পালসার 220, প্রচুর গাড়ি স্টক রয়েছে, দামগুলো হু করে বলে দেবো।
চলো এরপরে হু করে বলো, দাঁড়াও।
এটা 2014-15 গাড়ি আছে পালসার 220।
আচ্ছা
তো এটার দাম রেখেছি, এখানে দাম আছে 52,000 টাকা। তো বন্ধুদের জন্য এটা সরাসরি 42 বলবো না, 36,000 টাকা, 36,000 টাকা, 36,000 টাকা, একদম একদম 18,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে একদম।
কত? 36,000 টাকা। ও মাই গড, 220 রমজান স্পেশাল। ও মাই গড, 36,000 টাকা।
চলো তারপর দেখাবো আবার অফার, আবার অফার একদম।
চলো এরপরে আবার অফার, কামালদা মানে অফার, অফারের খেলা। চলো রেড কালারের, রেড পরি।
এটার দাম রেখেছি মাত্র, এখানে দাম আছে 22,000 টাকা, বন্ধুদের জন্য এটার দাম রেখেছি 12,000 টাকা, 12,000 টাকা সরাসরি,
আচ্ছা 12,000 টাকা। এটাও 12,000 টাকা, এটাও 12,000 টাকা।
এটাও 12,000 টাকা, একদম ডুয়েট 12,000 টাকা করে।
ও মাই গড,
আর যদি কেউ একসঙ্গে দুটো নেয় তো 22,000 টাকা করে দেবো, আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 11 দোকানে 22 একদম।
22,000 টাকা, মানে 11 দোকানে 22, 11 11 করে দাম পেয়ে যাচ্ছে দুখানা মডেল। চলো এরপরে 4V blue colour, this model, condition, oh my god, ঠিক না গাড়ি।
আচ্ছা 4B একদম বুঝতে পারছো, BS4 গাড়ি, একদম চিকনা গাড়ি রয়েছে, গাড়ি একদম ফিট গাড়ি রয়েছে। তো বন্ধুদেরকে এটা কত দেবে জানো?
কত কত
এখানে দাম আছে 65,000 টাকা, তো বন্ধুদের জন্য 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 55,000 টাকা।
কি বলছো, 50,000 টাকা করতে পারবে হোলি স্পেশাল অফারে?
ওফ, তুমি মাথা খেয়ে নেবে। ঠিক আছে চলো চলো, দাদা বলে ফেলেছে, কিছু করার নেই, 50,000 টাকা হোলি মানে ধামাকা অফার
ও মাই গড, হোলির আগে লুটে নাও, অফারেই কামালদার পরিচয়।
একদম একদম।
ও মাই গড, 50,000 টাকায়।
চলে আসো 50,000 টাকায়।
চলো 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 লুটে নাও।
এরপর দেখাবো অ্যাপাচি গাড়ি, প্রত্যেকটা গাড়ির সঙ্গে মানে দারুণ দারুণ অফার রয়েছে, দামের অফার, একদম ঝাটকা দামের অফার।
কি বলছো, দামের অফার।
এটা একদম প্রত্যেকটা গাড়ির সঙ্গে আজকের অফার চলছে দুটো করে হেলমেট, একদম এই মাসের জন্য চলছে, মার্চের জন্য, শুধু এই মার্চের জন্য চলছে দুটো করে হেলমেট।
এছাড়া তেল হেলমেট থাকবে তো? দুটো করে হেলমেট। ও মাই গড,
কারণ একটা ঈদেরও ধামাকা অফার রয়েছে, তার সঙ্গে হোলির অফার,
চলো দুটো করে হেলমেট। আচ্ছা ঈদের অফার আরো আসবে, এখনো আসবে।
একদম ঈদের অফার আসবে, তার সঙ্গে ঈদের আগাম অফার আমি দিয়ে দিচ্ছি যে ঈদ পর্যন্ত যারা গাড়ি নেবে, ঈদের আগে পর্যন্ত যারা গাড়ি পাবে, তার সঙ্গে প্রত্যেকটা গাড়ির সঙ্গে ডবল হেলমেট পাবেন, গাড়ি ঢাকা পেপার কাগজ পেয়ে যাবেন এবং পলিউশন সম্পূর্ণ ফ্রি, আর তার সঙ্গে বাড়ি যাওয়া পর্যন্ত তেল, এবং স্কুটি গাড়ির জন্য থাকছে ফুল ট্যাঙ্ক তেল, একদম দিদিভাই স্পেশাল।
আচ্ছা অ্যাডভান্স অফার। আচ্ছা আর কি চাই দিদিভাইদের জন্য স্পেশাল। ও মাই গড, চলো তাহলে ফাইনাল প্রাইস RTR white colour
আর টাকা কত জানো? এটা 38,000 টাকা দাম রেখেছি।
38,000 টাকা, 30,000 টাকা, 28,000 টাকা, 26,000 টাকা।
বন্ধুদের জন্য কত জানো? 28,000 টাকা, 26,000 টাকা।
ও মাই গড, কি বলছো?
আরে কথা বললে আরো দাম কমবে, 25,000 টাকা করে দেবো।
ও মাই গড, double ডিসের RTR পাচ্ছ তোমরা কোথায়?
ডাবল ডিসের RTR মাত্র সারিয়া অটোমাইসে 25,000 টাকা বিক্রি হয়ে যাচ্ছে
সারিয়া অটোমোবাইলসে। 25,000 টাকায় হোলির আগে, ঈদের আগে বাম্পার অফার লুটে নাও।
একদম। চলো তারপরে পেয়ে যাচ্ছে ইয়ামাহা এসজেডআর, একদম মনের মতো গাড়ি রয়েছে, ফিট গাড়ি।
SZRR, oh my god, কন্ডিশন, এটাকে বলা হয় কন্ডিশন,
তো এই গাড়িটা পেয়ে যাচ্ছেন, এখানে দাম আছে 52,000 টাকা দাম রেখেছি, BS4 এর গাড়ি আছে।
সুপার মিন্ট কন্ডিশন। আচ্ছা,
তো বন্ধুদের জন্য এটা 52 নয়, সরাসরি 12,000 টাকা ডিসকাউন্ট,
12,000 টাকা ডিসকাউন্ট মানে ও মাই গড, 40,000 টাকায় SZRR condition, মনের সঙ্গে কথা বলবে কন্ডিশন।
মাত্র 40,000 টাকা পেয়ে যাবে, 40,000 টাকা। এরপরে BS6 এর প্লাটিনা, অবশ্যই BS6 এর প্লাটিনা গাড়ি একদম।
BS6 এর পার্টি না দাদা, কত?
কত দাম দেবো জানো?
70 মাইলেজ দেবে তো
চোখ বন্ধ করে তো পেয়ে যাবে, 65 থেকে 70 চোখ বন্ধ করে মাইলেজ পাবে।
চোখ বন্ধ করে?
BS6 এর প্লাটিনা গাড়ি, 110 সিসি, নতুন টায়ার দেখে নাও, টায়ারটা দেখো একদম নতুন টায়ার, ডিস ব্রেক আছে।
ও মাই গড,
তো এই গাড়িটার দাম রেখেছি, এখানে দাম আছে 58,000 টাকা।
আচ্ছা সরাসরি 50।
বন্ধুদের জন্য কত জানো? 50 50 কি sariya automobile তাহলে কিসের জন্য এত ফেমাস?
ও মাই গড, কেন এত রকম প্লাটিনা?
40,000 টাকায় প্লাটিনা, 40,000 টাকা BS6 এর প্লাটিনা।
কি বলছো দাদা?
ভাবতে অবাক লাগবে, 40,000 টাকা চলে যে কোনো শোরুমে দেখবেন 50,000 টাকা নিচে দাম বলবে না, 48 মিনিমাম নেবেই, 40,000 টাকা।
খেলবো হোলি, খেলবো হোলি, খেলবো হোলি, অফার দেবো না তাই কখনো হয়?
আর দামে কম পাবে না, এটা কখনো হতে পারে?
একদম কামালদার পরিচয়, অফারের গাড়ি। চলো 40,000 টাকা। এরপরে এগুলো ইলেকট্রিক স্কুটার, তাই তো দাদা?
একদম একদম
এখানে ইলেকট্রিক স্কুটারও ব্যবস্থা আছে।
অবশ্যই ইলেকট্রিক স্কুটির ব্যাপারে বলবো কথা, তো তার আগে একটু গাড়ি দেখিয়ে নিই।
আচ্ছা
এই যে দেখতে পাচ্ছেন বুলেট রয়্যাল এনফিল্ড কমান্ডো, তো এই গাড়ি দেখতে পাচ্ছেন আপনারা।
আচ্ছা, কমান্ডো।
তো বুলেট যেখান থেকে গাড়ি কিনবেন, নতুন গাড়ি নিতে গেলে আমরা 3 দিন 4 দিন এক সপ্তাহ পর্যন্ত ওয়েট করতে হয় বুক করে।
আচ্ছা,
আমার এখানে এক সপ্তাহ না, আধ ঘন্টার মধ্যে গাড়ি পেয়ে যাবে।
আধ ঘন্টার মধ্যে।
বুলেট গাড়ি ডিসপ্লেতে দেয় না, আমার ডিসপ্লেও দেখতে পাচ্ছেন। আর আধ ঘন্টার মধ্যে গাড়ি পেয়ে যাবেন, আধ ঘন্টার মধ্যে গাড়ি লগিং হবে, সঙ্গে সঙ্গে গাড়ি পেয়ে যাবেন। যে কোনো কালার বলবেন বুলেট গাড়ি রয়্যাল এনফিল্ডে। এরপরে এসপি থেকে শুরু করে নতুন গাড়ি প্রচুর, একটু দেখিয়ে দাও আস্তে আস্তে।
দাদা ডাউন পেমেন্ট কত আসবে যদি ডাউন পেমেন্ট করতে চাই?
এটা মাত্র 50,000 টাকা ডাউন পেমেন্ট করলে করে দেবো একদম
পড়ে যাবে। চলো 50 ডাউন পেমেন্টে নিয়ে যাও বুলেট।
এই রয়্যাল এনফিল্ড।
এরপরে রয়্যাল এনফিল্ড।
আর এসব গাড়িগুলো তো 25-30 হাজার টাকা ডাউন পেমেন্ট হয়ে যাচ্ছে।
ও মাই গড, নতুন একটা নতুন কালেকশন, রাইডার রয়েছে এখানে, এক্সট্রিম রয়েছে এখানে, N160 রয়েছে এখানে, দুখানা পরপর BS6 এর SP sign.
এসপি সাইন এন গাড়ি রয়েছে, আরো প্রচুর গাড়ি স্টক আছে। হিরো থেকে শুরু করে বাজাজের যে কোনো গাড়ি, যে কোনো গাড়ি বলবে সঙ্গে সঙ্গে আধ ঘন্টার মধ্যে লগিং হবে, সঙ্গে সঙ্গে গাড়ি পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
তো মাত্র 25,000 টাকা ডাউন পেমেন্টে গাড়ি পেয়ে যাচ্ছে,
25,000 টাকা মানে ন্যূনতম ডাউন পেমেন্ট.
একদম ন্যূনতম 25,000 টাকা ডাউন পেমেন্ট পেয়ে যাচ্ছে।
Oh my god,
আর 50,000 টাকায় রয়্যাল এনফিল্ড পেয়ে যাচ্ছে, 50,000 টাকা ডাউন পেমেন্টে।
Royal Enfield হয়ে যাচ্ছে, মানে এক ছাদের নিচে সব রকম
এক ছাদের তলা সব রকম কোয়ালিটি গাড়ি পাবেন, যেমন সেকেন্ড হ্যান্ড গাড়ি পাবেন, নতুন গাড়ি পাবেন, তার সঙ্গে ব্যাটারি স্কুটি পেয়ে যাবেন।
ইলেকট্রিক পাবে, কি পাবে?
এবং তার সঙ্গে পাবেন কি, ভাঙা গাড়ি দিয়ে নতুন গাড়ি নেওয়ার সুযোগ রয়েছে।
ভাঙা গাড়ি দিয়ে নতুন গাড়ি,
একদম ভাঙা গাড়ি দিয়ে নতুন গাড়ি নেওয়ার সুযোগ, একদম না চললেও হবে।
মানে না চললেও হবে। ও মাই গড।
বন্ধুদেরকে বলবো, আমার কাছে এখানে কয়েক হাজার গাড়ি বিক্রি হয়েছে, কয়েক হাজার গাড়ি আমার সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি হয়েছে।
আচ্ছা
যারা যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনেছেন আপনারা একবার চলে আসুন, ওই সেকেন্ড হ্যান্ড গাড়ি দিয়ে নতুন গাড়ি নিয়ে যান, আপনাদের জন্য ধামাকা বাম্পার অফার।
আচ্ছা, ধামাকা বাম্পার অফার।
তাই জন্য বলছি ভাঙা গাড়ি দিয়ে নতুন গাড়ি নিয়ে যান, একদম একদম ঝোড়া ঝোড়া করে তুলে নিয়ে আসলেও হয়ে যাবে।
আচ্ছা, মাথায় করে নিয়ে আসলেও সেখানে বিক্রি হয়ে যাবে। ও মাই গড, ঝোড়াই করে আনলেও বিক্রি হয়ে যাবে।
ঠিক আছে, আজকের হোলির বেবিদের জন্য সব রং মাখা খেলা চলছে, তো সেই জন্য করে বলবো আপনারা এই হোলির ধামাকা অফার চলছে এবং তার সঙ্গে ঈদেরও অফার চলছে, তাই আপনারা যত শিগগির পারেন চলে আসুন
ইলেকট্রিক স্কুটার পুরো সব রকম আছে। আচ্ছা আচ্ছা, এরপরেও কালেকশন ভেতরে রয়েছে, আমরা দেখাবো তোমাদের।
অবশ্যই। আর এই ব্যাটারি স্কুটির ব্যাপারে বলবো, ব্যাটারি স্কুটি দক্ষিণ 24 পরগনায় এই প্রথম এরকম একটা কাউন্টার তৈরি হয়েছে।
আচ্ছা, ও মাই গড, কন্ডিশন দেখো, এত ফাইন দেখতে।
আনন্দ কোম্পানির গাড়ি, যে কোম্পানির গাড়ির বিশাল বিশাল ডিমান্ড, সেই আনন্দ কোম্পানির গাড়ি একটুখানি ফলো করবেন আপনারা।
আচ্ছা,
এত ভালো ফিউচার রেখেছে এই গাড়িতে, আপনারা কল্পনা করতে পারবেন।
ও মাই গড, সম্পূর্ণ DLR.
শুধু গেট আপটা দেখুন। আচ্ছা, এই রিমোট দিয়ে শুধু অন করবেন, সঙ্গে সঙ্গে গাড়ি ওকে হয়ে গেল। না, এই লাইটগুলো তো জ্বলবে।
Oh my god, oh my god, চলো।
হ্যাঁ, একটু ফলো করুন, এই রিমোট দিয়ে এই রিমোট টিপবেন, সঙ্গে সঙ্গে রেডি হয়ে যাচ্ছে গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এবং এ রয়েছে টিউবলেস টায়ার, টিউবলেস টায়ার রয়েছে, সামনে ডিস্ক ব্রেক, ফ্রন্টে ডিস্ক, লাইট সিস্টেম আমরা বুঝতে পারছেন, ডবল হেডলাইট, ডবল হেডলাইট রয়েছে।
টিউবলেস টায়ার। আচ্ছা, সামনে ডিস, ফ্রন্টে ডিস। ও মাই গড। আচ্ছা,
তার সঙ্গে এটা আপনারা বুঝতে পারছেন remote system, digital meter system রয়েছে, ডিজিটাল মিটার সিস্টেম 100%। তার সঙ্গে রয়েছে, এখানে একটু দেখাবো, গিয়ার সিস্টেম রয়েছে, ব্যাক গিয়ারও রয়েছে, ব্যাক গিয়ারও রয়েছে।
ও মাই গড, আচ্ছা
আপনি ব্যাকে যেতে চাইলে ব্যাক গিয়ার মারতে পারেন এবং সামনে ফ্রন্টে যাবেন 1 gear, 2 gear, 3 gear, 4 গিয়ারে আপনি 20-তে চালাতে পারেন, 30-এ চালাতে পারেন, 50-এ চালাতে পারেন, যেমন স্পিড দরকার তেমন স্পিডে আপনি সুইচটা অন করে দেবেন, ব্যাস সেই রকম স্পিডে গাড়ি যাবে।
আচ্ছা, তাহলে
এত রকমের ফাংশন রয়েছে এই গাড়িতে।
হোলির অফারে কত দামে দিচ্ছ এটা?
একদম এইরকম গাড়ি আপনাদেরকে দিব,
হোলি প্লাস ঈদ মাথায় রাখতে হবে দাদা।
একদম এইরকম গাড়ি আপনাদেরকে আমাদের এখানে ন্যূনতম সব থেকে নিচে দাম রয়েছে মাত্র 36,000 টাকা।
এই গাড়ি 36,000 টাকা।
চারটে ব্যাটারি দিয়ে 36,000 টাকা, রিমোট সহ, সামনে ডিশ সহ, টিউবলেস টায়ার এবং গিয়ার সিস্টেম আপনি পাচ্ছেন মাত্র কত?
Oh my god, oh my god, 36,000 টাকায়
না না, আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 35,000 টাকা পেয়ে যাবে। 35,000 টাকায় গাড়ি পেয়ে যাচ্ছেন।
আনন্দের গাড়ি।
বুঝতে পারছেন কি, আনন্দের গাড়ি মাত্র 35,000 টাকা একদম।
ও মাই গড, 35,000 টাকায় গাড়ি পেয়ে যাচ্ছ তোমরা sariya automobiles থেকে ইলেকট্রিক স্কুটার।
তার সঙ্গে একটা ধামাকা অফার রয়েছে, তিনটে গাড়ি নিলে মাত্র 1 লাখ টাকা,
কি বলছো, তিনটে গাড়ি 1 লাখ টাকা?
মানে 33,000 টাকা সামথিং।
ও মাই গড, কি বলছো দাদা,
তিনটে গাড়ি নিলে 1 লাখ টাকা, ওতে আরো 1,000 টাকা ডিসকাউন্ট, তিনটে গাড়ি 99,000 টাকা, তিনটে করে গাড়ি পেয়ে যাচ্ছে।
99,000 টাকায়। লুটে নাও, লুটে নাও, নিয়ে ব্যবসাও করো।
Remote system, disc system, remote system, disc system, tubeless tyre, gear system, সমস্ত কিছু ফাংশন পেয়ে যাচ্ছেন আপনি।
দাদা ব্যাটারি কন্ট্রোলারে তো গ্যারান্টি নিশ্চয়ই রয়েছে,
এক বছরের গ্যারান্টি, ফুল এক বছরের গ্যারান্টি, একদম ফুল এক বছরের গ্যারান্টি।
1 বছরের গ্যারান্টি। টপ স্পিড কত উঠবে?
হ্যাঁ, 50 কিলোমিটার স্পিডে চালাতে পারবে, একদম পুরো বাইকের মতো চালাতে পারবে, বাইকের স্কুটি।
স্পিড কত উঠবে? 50 কিলোমিটার। আর কত কিলোমিটার চলবে? টোটাল কত কিলোমিটার চলবে?
তো মিনিমাম 50 কিলোমিটার সার্ভিস আছে।
ও মাই গড, তাহলে মোটামুটি।
এবং যদি বলেন যে আরো একটা ব্যাটারি লাগিয়ে নিন, আরো ফাংশন রয়েছে, আরো একটা ব্যাটারি লাগাতে পারেন, লাগালে আরো 20 কিলোমিটার সার্ভিস বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলাম। চলো।
তো প্রচুর ফাংশন রয়েছে, আমরা চলে আসুন। এখন গাড়ি সিল প্যাক করা আছে, গাড়ি সব গাড়ি খোলাও হয়নি, ঠিক আছে, একদম একদম।
আচ্ছা, এখনো গাড়ি আসবে, অনেক গাড়ি আসবে।
তো বিভিন্ন কোয়ালিটির গাড়ি রয়েছে, গাড়ির গেট আপগুলো একটু ভালো করে দেখে নেন, তার কারণ এই স্কুটি, ব্যাটারি স্কুটি সম্পর্কে আর বেশি বলবো না। আপনারা অবশ্যই করে এখানে ভিজিট করেন।
আচ্ছা
এত কম রেটে, এত কম দামে, এত ভালো ভালো আনন্দ কোম্পানির গাড়ি, এত মানে রেপুটেড কোম্পানির গাড়ি আপনারা সহজে পাবেন না। তো শুধুমাত্র নতুন কাউন্টার চালু করার জন্য এত কম রেটে দিচ্ছি, এর এই অফারটা চলছে মাত্র ঈদ পর্যন্ত।
দাদা, নিয়ে যদি কেউ ব্যবসা করতে চায়?
অবশ্যই তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারে। এখানে যারা যদি কেউ ব্যবসা করতে যায় অবশ্যই করে আমরা যোগাযোগ করুন, কারণ এই ডিলারশিপ নেওয়ার পরে এখানে 20 কিলোমিটার মধ্যে ডিলারশিপ দেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো বন্ধুদেরকে বলবো অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন, কারণ এই ডিলারশিপ আমার নেওয়া রয়েছে, এই আনন্দ কোম্পানির ডিলারশিপ, একদম ঠিক আছে।
আনন্দ কোম্পানি। চলো, এরপরে কি রয়েছে কালেকশন?
তো এরপরে এখানে তো নতুন গাড়ি রয়েছে, নতুন স্কুটি রয়েছে, 4V স্প্লেন্ডার রয়েছে,
এখন নতুন গাড়ির কালেকশন রয়েছে, স্কুটি এখানে রয়েছে, 4V রয়েছে, একদম নতুন গাড়ি, এগুলো সব ব্র্যান্ড নিউ গাড়ি।
একদম একদম একদম।
তারপরে NS
এরপর দেখাবো NS 160,
160 orange কালারের গাড়ি,
একদম। এসব গাড়ি সাধারণত মার্কেটে দাম রয়েছে 65 থেকে 70 হাজার টাকা।
আরামসে আরামসে
হ্যাঁ, যে কোনো কাউন্টার 60,000 টাকা নিজেকে দাম বলবে না, কিন্তু sariya automobile কত দাম বলবে?
একদম। কত? নিশ্চয়ই 55,
50-এ দিয়ে দেবো, 50,000 টাকা NS 160।
50,000 টাকায়। ও মাই গড, কি বলছো, 50,000 টাকায়?
একটা একবার কিনে দেখান কোথাও থেকে, এরকম গ্যারান্টি কেউ দিয়ে দেখা, একদম।
কিনে দেখা, কেউ দিয়ে দেখা, গ্যারান্টির সঙ্গে।
চলো তারপর দেখাবো, এরপর দেখাবো Passion Pro, Hero Passion Pro.
এরপরে passion.
ভাই এই সবে গাড়িটা তুলেছে, মুখটা এক্ষুনি চেঞ্জ করে দেবো, একটু দেখিয়ে দাও বন্ধুদেরকে, মুখটা এক্ষুনি চেঞ্জ করে দেবো, কোনো অসুবিধা, মুখ অর্ডার করা আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেঞ্জ করার প্রয়োজন হতো না, ভালো কন্ডিশন আছে তো।
একদম একদম নতুন গাড়ি, নতুন কন্ডিশন, একদম নতুন গাড়ি, BS6 এর গাড়ি,
আচ্ছা, কন্ডিশন তো একদম মানে চোখে চোখ জুড়িয়ে যাবে এরকম কন্ডিশন। দাম কি হবে?
একদম একদম একদম। এই গাড়িটা দাম রেখেছি, কি বলবো বন্ধুরা চমকে যাবে দাম বললে।
চমকে দাও।
BS6 এর গাড়ি
আচ্ছা,
এমনি 55,000 টাকা নিচে কেউ দেবেও না,
sariya automobiles কত দেবে?
মাত্র 40,000 টাকায়।
40-এ Passion Pro.
40,000 টাকা প্যাশন প্রো, ডিশালা গাড়ি আছে, টায়ার একদম নতুন আছে, আর গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, একটু কোথাও ইয়ে দেখাতে পারবে না।
Oh my god, fresh condition,
এটা তো নতুন চেঞ্জ করে দিচ্ছি, তারপর পুরো গাড়িটা ফ্রেশ কন্ডিশন, একটু একদম একটু আসলে দাগ নেই,
কোনো স্ক্র্যাচও নেই গাড়ির কন্ডিশন, ইঞ্জিনের কন্ডিশন, কোনো জায়গায় জং পং কিছুই নেই, এত সুন্দর কন্ডিশন।
একদম নতুন গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন মাত্র কত?
কত?
40,000 টাকায় নতুন গাড়ি, একদম সঙ্গে দুটো ডবল হেলমেট পাচ্ছে, তেল পাচ্ছে, গাড়ি ঢাকা কাগজ পাচ্ছে, অফার তো চলছেই একদম ঈদ পর্যন্ত ধামাকা অফার।
40,000 টাকায়, সঙ্গে তেল, হেলমেট। ও মাই গড, অফার চলছে, ঈদের আগে লুটে নাও, ঈদের লুটে নাও। এই যেমন প্রিমিয়াম কোয়ালিটি হেলমেট দেখতেই পাচ্ছি, এখানে সব শাড়ি দিয়ে লাগানো রয়েছে প্রচুর হেলমেট, দেখতেই পাচ্ছ, যেটা খুশি নিতে পারবে।
যেটা পছন্দ করে নিতে পারে হেলমেট, একদম লেডিস জেন্টস যা খুশি নিতে পারে।
আচ্ছা চলো এরপরে 2V।
চলো এরপর দেখাবো RTR, RTR 2 BS6 এর ABS ওয়ালা গাড়ি, এক ABS ওয়ালা গাড়ি, BS6 এর 22-এর গাড়ি।
আচ্ছা ABS সে colour. আচ্ছা
তো এটার দাম রেখেছি, এখানে দাম আছে 85,000 টাকা।
85,000 টাকা।
হ্যাঁ, বন্ধুদের জন্য কত জানো?
কত? 80,000 টাকা।
আরে মাত্র 72,000 টাকা করে দেবো, 72,000 টাকা, 72,000 টাকা ABS ওয়ালা গাড়ি, BS6 এর 22-এর গাড়ি, 22-এর গাড়ি একদম হেভি মিন কন্ডিশন, প্রত্যেকটা গাড়ি চাবি লাগানো আছে, কোনো চাপ নেই, কোনো চাপ নেই, কোনো চাপ নেই।
72,000 টাকায় ABS BS6 ABS model. আচ্ছা এখানে চাবি লাগানো রয়েছে, দেখতে পাচ্ছ, দেখো সব চাবি লাগানো রয়েছে, তোমরা এসে চেক করে দেখে নিয়ে যাবে। এরপরে কি রয়েছে? পালসার।
এবারে পালসার 150, কাটা সিটের গাড়ি আছে এবং ডবল ডিসের গাড়ি আছে, একদম দারুণ দারুণ কন্ডিশনে BS4 এর গাড়ি আছে, BS4 এর শেষের দিকের গাড়ি, নিউ মডেল গাড়ি আছে।
আচ্ছা কাটা সিটের গাড়ি, ডবল ডিস্কের গাড়ি একদম। ও ভাই টায়ারটা দেখো, এত ফাইন কন্ডিশনের টায়ার। আচ্ছা কাটা সিট।
তো এখানে দাম আছে 65,000 টাকা দাম রেখেছি, বন্ধুদের জন্য মাত্র 50,000 টাকা করে দেবো, 15,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 50,000 টাকা।
আচ্ছা 15,000 টাকা ডিসকাউন্ট, 50,000 টাকায়। এছাড়াও যদি কেউ অনলাইনে বুকিং করে কি করবে দাদা?
একদম অনলাইনে বুক করলে অবশ্যই তাদের তো আরো 1,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, একদম একদম।
আর 1,000 টাকা ডিসকাউন্ট। চলো পুরোপুরি 50 দেওয়ার প্রয়োজন নেই, 49-এ পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা গাড়ি। চলো এরপর পালসার, ফুল মডিফাইড একটা গাড়ি, সামনে দেখো কন্ডিশন, ও মাই গড,
এরপরে দেখো পালসার গাড়ি আছে, তো একদম মনের মতো কন্ডিশনে গাড়ি রয়েছে, চোখ করা রয়েছে, তো ফুল সাজানো রয়েছে গাড়িটা, ঠিক আছে একদম।
দারুণ একটা রেড কালারের গাড়ি তোমরা পাচ্ছ। আচ্ছা সাজানো রয়েছে।
তো গাড়িটার দাম রেখেছি, এখানে দাম আছে 70,000 টাকা।
আচ্ছা
বন্ধুদের জন্য এটা BS4 এর গাড়ি আছে, চলো 50,000 টাকা করে দেবো,
BS4 গাড়ি 50,000 টাকায়, এত ফাইন কন্ডিশনের সঙ্গে।
50,000 টাকা করে দেবো। সব জোড়া জোড়া গাড়ি রয়েছে, চলো একদম একদম।
হোলির অফারে লুটে নাও।
এরপরে রয়েছে দেখো আরো পালসার 220, ব্লু এবং রেড, একদম।
চলো এরপরে লুটে নাও ব্লু কালার, ব্লু কালারের পরপর দু, ও ভাই রেড কালার একটা ব্লু কালার, দুখানা জোড়া শালিক। ও ভাই কান মাথা ঝালিয়ে দিবে, এত কন্ডিশন, সুন্দর কন্ডিশন।
তো গাড়ি একদম মনের মতো কন্ডিশন রয়েছে। তো এই গাড়িটার দাম রেখেছি, এখানে দাম আছে, এটাও 65,000 টাকা দাম রেখেছি।
আচ্ছা
তো বন্ধুদের জন্য মাত্র কত দেবো জানো?
কত?
চলো মাত্র 50,000 টাকা করে দেবো, 50,000 টাকা করে দেবো, একদম ফুল মডিফিকেশন করা গাড়ি আছে,
50,000 টাকায়? কি বলছো দাদা, 50,000 টাকায়?
একদম একদম 50,000 টাকা।
আর অনলাইন বুকিং করলে
উফ তোমরা জ্বালাবে।
মাথা
চলো আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 49,000 টাকা।
49,000 টাকা। চলো 49 লুটে নাও।
আরে ইউটিউবে এরকম দেখিনি, এত দাম কমিয়ে দিচ্ছে, শুধু তোমরা শুধু এই কাস্টমার হয়েই কথা বলো, আমাদের হয়ে কথা বলবে না।
হোক না কি আছে, বন্ধুরা চালাক না, তোমার নাম করুক, কামালদার নাম করুক সবাই।
ঠিক আছে চলো, তার জন্য তো বন্ধুদের দিয়ে দিচ্ছি 49,000 টাকা, 49,000 টাকা জোড়া গাড়ি চলে যাবে, 49,000 টাকা জোড়া জোড়া গাড়ি 49,000 টাকা করে চলছে,
আচ্ছা তাহলে ফাইনাল প্রাইস এটা 49। ও মাই গড, মানে 1 লাখ দিতে হচ্ছে না, 98,000-এ দুখানা গাড়ি, 98,000 টাকায়।
একদম একদম একদম।
চলো এরপরে স্কুটির কালেকশন, ম্যাস্ট্রো।
চলো এরপর দেখাবো BS6 এর Maestro, Hero Maestro BS6, টায়ার ফায়ার দেখো একদম নতুন কন্ডিশন।
আচ্ছা
কত দাম দেবো জানো?
কত কত?
BS6 এর গাড়ি কেউ এখানে দিতেও পারবে না কম, এখানে 56,000 টাকা দাম রেখেছি।
আচ্ছা
বন্ধুদের জন্য কত জানো?
কত?
38,000 টাকা।
ম্যাস্ট্রো BS6।
হিরো ম্যাস্ট্রো BS6 এর গাড়ি 38,000 টাকা।
ও মাই গড, কি বলছো দাদা?
হ্যাঁ, এরকম বলি, sariya automobile এরকমই বলে।
এরকমই বলে।
একদম
আজকে দাদা একটা কবিতার সঙ্গে বলে দিয়েছে, খেলবো হোলি অফার দেবো না তাই কখনো হয়। আর অফারের গাড়ি নিতে হলে কি কামালদার পরিচয় গুলিয়ে গেছে। চলো এরপরে ফ্যাসিনো, ফ্যাসিনো ব্লু কালারের, ও মাই গড কি কন্ডিশন।
একদম একদম একদম
নাম্বার প্লেটটা দেখে নাও তোমরা, গাড়ির কন্ডিশন মনের মতো রয়েছে। দাম কি রাখছো?
একদম একদম। তো এই ফ্যাসিনো গাড়ি রয়েছে, একদম মনের মতো গাড়ি। তো এটা রয়েছে, এখানে দাম আছে 46,000 টাকা, বন্ধুর জন্য 36,000 টাকা করে দেবো, 36,000 টাকা।
36,000 টাকা, সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট।
এবং ফুল ট্যাঙ্ক তেল পাবে, ফুল ট্যাঙ্ক তেল, ডবল হেলমেট,
ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল দিদি ভাইদের জন্য।
হ্যাঁ একদম ডবল হেলমেট, ফুল ট্যাঙ্ক তেল, তার সঙ্গে গাড়ি ঢাকা কাগজ, এ মাত্র 36,000 টাকা।
আচ্ছা দাদা, অনেকে বলে ডবল হেলমেট নিতে গেলে গার্লফ্রেন্ড নিয়ে আসতে হবে, তোমার এখানে আনার প্রয়োজন নেই।
না না না, এমন কোনো ব্যাপার না, যে আসবে সেই নিয়ে যেতে পারবে।
আচ্ছা সেই নিয়ে যাওয়া ডবল হেলমেট।
একদম একদম।
চলো এরপরে গ্রাজিয়া।
হুন্ডা গাজিয়া, দাম যে জলের দামে গাড়ি বিক্রি হচ্ছে এখানে।
আচ্ছা
আরে বন্ধুরা ভাবতে পারবে না, হুন্ডা গাজিয়া আমি বিক্রি করেছি 50,000 টাকা নিচে বিক্রি করিনি হুন্ডা গাজিয়া।
জলের দামে, আচ্ছা এটা কত?
তো এটা কত দাম জানো?
49, 48, 48, 49, 48।
এখানে 56 দাম রেখেছি। হ্যাঁ, আরে ওসব কি দাম, ও কি আর sariya automobile দেয় নাকি? 40,000 টাকা পাবে গাজিয়া গাড়ি, 40,000 টাকা।
গ্রাজিয়া আজকে 50 দিতে হচ্ছে না, 48 দিতে হচ্ছে না, 45 দিতে হচ্ছে না, মাত্র 40,000 টাকায় গ্রাজিয়া।
আরে চমকে যাবে, চমকে যাবে, 40,000 টাকা গাজিয়া গাড়ি।
কোথায় দাদা, কোথায়?
এটা sariya automobile সম্ভব একদম।
sariya automobiles শুধুমাত্র সম্ভব 40,000 টাকায় গ্রাজিয়া। এটা কত?
36,000 টাকা। চলো 35,000 টাকা করে দেবো, 35।
36,000 টাকা, 35, এটাও 35,
না, এটা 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 38,000 টাকা, BS6 এর 38,000 টাকায়।
সরি 38,000 টাকা। আচ্ছা BS6 38,000 টাকা। চলো দাদা, আর কি গাড়ি রয়েছে?
অবশ্যই আরো উপরে গাড়ি রয়েছে, চলো।
ও ওপরেও দেখবো এখন। Oh my god, oh my god, কামালদার ওপরেও কালেকশন, নিচেও কালেকশন, একই ছাদের তলায় কি?
একদম একদম একদম। এই গাড়ি পুরো ভর্তি ছিল, সব গাড়ি বেরিয়ে গেছে, আবার গাড়ি উঠবে ঈদের জন্য, গাড়ি ঈদের অফারে গাড়ি তুলছি আবার।
আচ্ছা
তো এখন থেকে আগাম তো ঈদের অফার দিয়েই দিচ্ছি। আর এই গাড়ি পুরো লোড হয়ে যাবে, গাড়ি ছিল সব বেরিয়ে গেছে, আবারও ভর্তি হয়ে যাবে।
আচ্ছা, খেলবো হোলি অফার দেবো না তাই কখনো হয়?
আরে কম কম দামে গাড়ি দেবো, এটাই কামালদার পরিচয়
ও মাই গড, কামালদার পরিচয়। চলো দাদা, কি দাম রাখছো বলো?
একদম।
হিরো,
হিরো, এটা হচ্ছে হিরো এক্সট্রিম, এই হিরো অ্যাচিভার, একদম BS4 এর গাড়ি আছে, দারুণ কন্ডিশনে, মিন কন্ডিশনে গাড়ি পাবে।
আচ্ছা অ্যাচিভার,
হিরো অ্যাচিভার সাউন্ড শুনতে পাবে না দাঁড়িয়ে থেকে, তো এরকম কন্ডিশনে গাড়ি রয়েছে।
ও মাই গড,
তো বন্ধুজনেরা কত দেবো জানো?
কত?
এখানে দাম রেখেছি 47,000 টাকা।
47,000 টাকা।
হ্যাঁ, এখানে হিরো BS4 এর গাড়ি আছে।
চলো 40 নয়, আজকে 39,000 টাকা দেবে।
আরে 39 40 ওসব ওরকম দামে sariya automobile গাড়ি বিক্রি করে না, 30,000 টাকায়।
তাহলে কত? 38। দাদা কথা বন্ধ হয়ে যাবে হোলির আগে।
আরে BS4 এর হিরো অ্যাচিভার গাড়ি মাত্র 30,000 টাকা বিক্রি হচ্ছে।
30,000 টাকায় স্বপ্ন পূরণ,
আরে এটা ধোকাবাজি নয়, অনেক অনেক শোরুমে দেয় কিরকম, একটা গাড়ি অফার দিয়ে দেয় 5,000, 7,000, 4,000 টাকা দেয়। ফোন করে দেখবেন ও গাড়ি স্টক আউট নেই।
স্টক আউট।
তার মানে ওটা ধোকাবাজি বিজনেস, এটা ধোকাবাজি না।
আচ্ছা
প্রত্যেকটা গাড়িতে অফার, এটা হতে পারে না।
আচ্ছা
প্রত্যেক বাড়িতেই আমার গাড়ি অফার, প্রত্যেক গাড়িতে 10,000, 15,000, 20,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা দাদা কামাল দা, এরপরে এগুলো কি দেখতে পাচ্ছি?
চলুন।
ছোট ছোট গাড়ি রয়েছে এগুলো।
হ্যাঁ, এটা বাচ্চাদের বেবি বাইক আছে, বেবি কার আছে। তো এই পুরো কাউন্টার ছিল, কাউন্টার পুরো খালি হয়ে গেছে।
আচ্ছা এগুলো চাইলে পাবে।
এই কাউন্টারটা এই কাউন্টারটা শেষ করে আমি হচ্ছে মানে ইলেকট্রিক স্কুটি তোলার জন্য এই কাউন্টারটা শেষ করেছি।
আচ্ছা আচ্ছা, চেষ্টা করছেন। আচ্ছা আচ্ছা,
তো আর মাত্র কয়েকটা গাড়ি আছে, যদি কেউ নিতে চান অর্ধেক দামে গাড়ি পেয়ে যাবেন, হাফ দামে এই গাড়িগুলো পেয়ে যাবেন।
হাফ দামে? ও মাই গড, হাফ দামে।
যে যা দাম রয়েছে এখানে হাফ দাম, হাফ দাম ডিসকাউন্ট। যদি পারেন আমরা ইমিডিয়েট যোগাযোগ করেন, কারণ বিক্রি হয়ে গেলে আর পাবেন না, কারণ এই কাউন্টারটা আমি শেষ করে দিচ্ছি।
ও মাই গড। আচ্ছা আচ্ছা, মানে চলে যাবে, আর আসবে না। এরপরে ইলেকট্রিক স্কুটারের ধামাকা অফার থাকবে।
একদম একদম। এই গাড়িটার দাম রয়েছে, এখানে দাম আছে 18,000 টাকা। এটা কত পাবো জানো?
কতই?
মাত্র 8,000 টাকা পেয়ে যাবে।
18,000 টাকা, হাফ দামের থেকেও কম দাম দাদা।
8,000 টাকা দিয়ে দেবো।
ন দুখানে 18 হয়।
পাবে না, পাবে না, এরকম কেউ খুঁজেই পাবে না এরকম গাড়ি,
ও,
বুঝতে পারছেন? তো এরকম গাড়ি রয়েছে, এটা দাম আছে 18,000 টাকা, এটা দেবো 9,000 টাকায়,
ন দুখানে 18, হাফ দাম।
8,000 টাকা দিয়ে দেবো। চলো,
এটাও 8, এটাও 8।
এটা রয়েছে 8,000 টাকা, এই গাড়িটার দাম আছে 8,000 টাকা। কত দেবো জানো?
কত?
50% দাম, 4,000 টাকা।
4,000 টাকায়।
4,000 টাকা। গাড়ি একদম রকেটের মতো গাড়ি রয়েছে, গাড়ি এরকম পা তুলে দেবে, গাড়ি ছুটবে,
ও মাই গড, ও ভাই সাহেব, ভাই সাহেব।
ঠিক আছে?
আচ্ছা
তো যাই হোক, এই গাড়িটা বেশি আর দেখাচ্ছি না, কয়েকটা মাত্র গাড়ি রয়েছে, যদি যারা নিতে চান ইমিডিয়েট যোগাযোগ করেন।
চলো, এরপরেও কালেকশন রয়েছে এখানে একটা পালসার, কাটা সিটের সঙ্গে পালসার কন্ডিশন।
একদম একদম। এরপরও কালেকশন রয়েছে, একদম একদম। এই গাড়িটা দেখালে না, হিরো এক্সট্রিম, একদম এসব অফারে গাড়ি, এখন ধামাকা ধামাকা অফার চলছে।
ও মাই গড, এখানে একটা গাড়ি ছিল, হিরো এক্সট্রিম ছিল। চলো আচ্ছা,
এই হিরো এক্সট্রিম BS6 এর 21-এর গাড়ি, এখানে দাম রেখেছি 62,000 টাকা। কত ডিসকাউন্ট আছে জানো?
কত?
বন্ধুরা শুনলে পুরো চমকে যাবে।
চলো 55,000 টাকা,
আরে 62,000 টাকা দাম রেখেছি, 20,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 42,000 টাকায়।
20,000 টাকা, 42,000 টাকা এক্সট্রিম 200।
আর একটু কম দিলে ভালো হয়, আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 40,000 টাকা করে দেবো। চলো, হিরো এক্সট্রিম 21-এর BS6 এর গাড়ি, ABS আছে, দেখেন একটু,
দাদা অনেকে তো ভাববে ফেক ভিডিও বানাচ্ছে মনে হচ্ছে।
একদম ডিজেল গাড়ি রয়েছে,
ডিজেল গাড়ি ABS এর সঙ্গে, ও মাই গড, মাত্র 40,000 টাকায়।
একদম মাত্র 40,000 টাকা।
চলো লুটে নাও, অফার লুটে নাও। চলো এরপরে পালসার।
প্রত্যেকটা গাড়ি অফার চলছে, ধামাকা অফার চলছে, ঈদ পর্যন্ত এই অফারটা থাকবে, এরপরে চাইলেও পাবেন না।
আচ্ছা আচ্ছা, চলো পালসার পালসার পালসার।
একদম পালসার। আবার অনেকের বলা হয় দাদা যে অনলাইনে বুক করলে এই দাম পাবেন, 3,000 4,000 টাকা ডিসকাউন্ট। অনেকে এসে ডাইরেক্ট এসে বলছে কেন এই দাম বলেছে, আমি বলছি না ওটা অনলাইনে বুক করলে হতো।
আচ্ছা,
বলছেন আমি তো সরাসরি এসেছি ভাই, ওভাবে পারবো না, আমি যেটা কথা বলবো সেটাই দেবো।
পারবো না একদম।
এই ঈদ পর্যন্ত অফার চলছে, ঈদের পরে কেউ এসে বলতে পারবে না, বললে দেবো না।
আচ্ছা আচ্ছা, চলো দাম বলো।
চলো, এটা পালসার 125 নিউ মডেল, টাটা সিটের গাড়ি আছে। আরে যা দাম দেবো বন্ধুরা চমকে যাবে, এই যে কি দাম হচ্ছে এখানে।
টাটা সিট ট্যাঙ্কিতে কান কত?
এটা দাম রেখেছি 62,000 টাকা একদম।
62,000 টাকা।
বন্ধুর জন্য কত জানো?
দাম কি রাখবে? ফাইনাল প্রাইস করে দাও।
42,000 টাকা।
42,000 টাকায় পালসার BS6।
আরে ভাবতে পারবে, কল্পনার বাইরে আসবে। BS6 এর কাটা সিটের গাড়ি আছে, পালসার 125 নিউ মডেল, 42,000 টাকা।
ও মাই গড, কি বলছে? 42,000 টাকায়
যদি পারেন ইমিডিয়েট বুক করেন, নইলে কিন্তু পাবেন না, কারণ এত কম কম দামে অফার দিয়ে দিচ্ছি, আর খুঁজে পাবেন না।
পাবে না, একটা মাত্র রয়েছে। চলো এরপরে এক্সট্রিম, CBZ Xtreme.
চলো, হিরো এক্সট্রিম গাড়ি আছে, CBZ extreme, পিছনের টায়ার একদম নতুন, সবে লাগানো, পিছনের টায়ারটা একদম নতুন, দেখে নাও
ও ভাই গড, this model, পিছনে ব্র্যান্ড নিউ টায়ার, মোটামুটি 3 থেকে 4 বছর আরামসে চালাতে পারবে টায়ারটা।
একদম।
চলো
গাড়ি ইঞ্জিন সাউন্ড শুনতে পাবে না দাঁড়িয়ে, এত বড় গ্যারান্টি এইসব গাড়ি।
আচ্ছা
তো self start ready, all condition okay পাবেন। তো এ গাড়িটার দাম রেখেছি, এখানে দাম আছে 42,000 টাকা।
আচ্ছা,
বা 43,000 টাকা দাম রেখেছিলাম, যাই হোক আপনাদের বন্ধুদের বলবো মাত্র 30,000 টাকা করে দেবো, 30,000 টাকায়।
30,000 টাকায়।
এ সুযোগ আর পাবেন না, হাতছাড়া করবেন না। এই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই করে নিজেরা বন্ধুদের কাছে শেয়ার করবেন, কারণ এত কম কম দামের গাড়ি কোথাও পাওয়া যায় না। আমি আবারও বলছি, আপনারা বন্ধুদের কাছে শেয়ার করবেন, আপনারা একটু শেয়ারের কারণে অনেক বন্ধুরা এই গাড়িগুলো নিতে পারবে।
আচ্ছা
আর নতুন হলে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম কম কম দামের গাড়ি একমাত্র sariya automobile দিয়ে থাকে। অনেক পুরনো কাউন্টার, ঠিক আছে, প্রচুর গাড়ি সেল আমার।
আচ্ছা
তো ওই জন্য বন্ধুদেরকে বলবো মিস করবেন না, যাদের নেওয়ার ইচ্ছা হবে অবশ্যই করে ইমিডিয়েট বুক করেন বা যোগাযোগ করে চলে আসুন। আর যদি মনে করেন যে আমি একবার ট্রাই করবো, তাহলে আপনারা সরাসরি চলে আসুন শোরুমে, এসে একবার ভিজিট করে দেখে যান।
আচ্ছা
প্রত্যেক গাড়িতে চাবি থাকে, চাবি অন করবেন, চালিয়ে দেখে টেস্ট ড্রাইভ নিয়ে তারপরে দামাদামি কথাবার্তা হবে, ঠিক আছে?
আচ্ছা, আগে দেখো তারপরে দরদাম করো, তারপরে নিয়ে যাও।
ওকে, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আসলে যে দিতে হবে এরকম কোনো ব্যাপার নেই।
তো এই জন্য বলবো, আর বন্ধুদেরকে বলবো যে আপনারা বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করেন, নতুন হলে সাবস্ক্রাইব করেন। আর এই ভিডিওটা দেখার পরে আপনারা ইমিডিয়েট যদি গাড়ি নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই করে বুক করে নেন, নইলে একদম একদম হ্যাঁ অবশ্যই।
ডিসপ্লে নাম্বার চলছে, ঝটাপট বুক করে নাও। আর অবশ্যই করে একবার ভিজিট করো sariya automobiles Mathurapur.
আর সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত ফোন করবেন, এরপরে আর ফোন করবেন না। আমাদের ব্যক্তিগত একটা সময় থাকে তো, প্রচুর আমরা হ্যাগেলস হয়ে যাই, কারণ প্রচুর ফোন ঢোকে, ফোন ঠিক মতো নিতে পারি না।
হ্যাঁ, টাইম সময় থাকে। একদম
ফোনে সমস্যা হলে আপনারা হোয়াটসঅ্যাপে আপনারা ভয়েস করে বলতে পারেন বা লিখে পাঠাতে পারেন।
একদম। তাহলে ভিডিওটা এই পর্যন্ত থাক নাকি?
ওকে, এরপর থাকে অবশ্যই অবশ্যই
অবশ্যই এই পর্যন্ত থাক। আর হোলি কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাও।
অবশ্যই অবশ্যই। টাটা।